জি বাবা।
সকল সাধক, তোমরা বাড়িতে থাকিও, আমি নামাজ খানা আদায় করে আসি। আজ মনে হয় আমি আর মসজিদে যেতে পারবো না।
আচ্ছা বাবা, আপনি নামাজ পড়েন, আমরা বাড়িতে আছি।
এ আল্লাহ, আমার শরীরের অবস্থা বেশি ভালো দেখতেছি না। আপনি অন্তর্জামিন খোদা, আপনি সৃষ্টির স্রষ্টা, আপনি পাহাড়কে দরিয়া বানাতে পারো, দরিয়াকে পাহাড় বানাতে পারো। আপনি আমাদেরকে রক্ষা করুন, আপনি এই দেশের উপর খাস রহমত দান করুন। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাবা, আপনার তো নমাজ শেষ হলো, আপনি কি জানি আমাদের বলতে চাইছিলেন, বলুন তো।
বাবা, বাবা, তোমার কথা তো আমরা মনোযোগ দিয়ে শুনলাম। আপনার কথা মানলে আমাদের কাজে আসবে।
আচ্ছা, আচ্ছা।
বাবা, তোমার কথা আমরা শুনে অন্তরে রাখতে পারলে জান্নাত লাভ করতে পারবো। যেমন ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইলকে কুরবানি দেওয়ার জন্য মিনা বাজার নিয়েছিলেন, তখনও শয়তান পিছন থেকে বাধা দিয়েছিল। ওই বাধা বিপত্তি আপত্তি করে ইসমাইল কুরবানির জন্য প্রস্তুত হয়েছিলেন। বলেন, আপনি কি বলবেন?
যদি দেশে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তাহলে এই দেশের জন্য, এই দেশের মাটির জন্য, মানুষের জন্য জীবন দিতে তোমরা সবসময় প্রস্তুত থাকিবে, এটা আমার আদেশ।
হ্যাঁ বাবা, আপনি ঠিকই বলেছেন। আমরা আপনার কথা অক্ষরে অক্ষরে পালন করব, কারণ আপনার শরীরে, আমার শরীরে আপনার রক্ত বইছে। আমরা দুই ভাইয়ের জন্য দোয়া করবেন।
সকাল 7টা হয়ে গেল, এখনো ছাত্রছাত্রীরা আসতেছে না, বুঝতে পারলাম না। এ রিপন, রিপন, কই তোমরা?
জি হুজুর।
এত লেট কেন? আমি একটু চা খেয়ে আসি, তোমরা সবাই পড়তে বসো।
অসতের ছাই যেন রাখা।